নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুখবর। এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আজকে অর্থাৎ আঠাশে মে দু হাজার পঁচিশ বুধবার উঠে এলো বিরাট বড় আপডেট। এছাড়াও অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ছাড়া হয়েছে। তো কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে কোন কিস্তির টাকা ছাড়া হয়েছে সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে টাকা পাবেন। এছাড়াও কৃষকদের করতে হবে আধার লিঙ্ক। তো কোন কোন কৃষকদের আধার লিঙ্ক করতে হবে এবং কিভাবে এই আধার লিঙ্ক করতে হবে সমস্ত বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করা হয়েছে এই ভিডিওটির মাধ্যমেই। তাই যে সমস্ত কৃষক ভাইয়েরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। বাংলার কৃষকদের জন্য বিরাট ঘোষণা, কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি খরিফ মরশুম টাকা কবে ছাড়বে? এই কৃষকরা পাবে বছরে চার হাজার টাকার পরিবর্তে দশ হাজার টাকা করে। বাংলা শস্য বীমা প্রকল্পে টাকা দেওয়া শুরু। বাংলার কৃষকদের জন্য একশো আটান্ন কোটি টাকার ঘোষণা। আঠাশে মে দু হাজার পঁচিশ বুধবার। চাষির পরিশ্রমে ভিজে যায় মাটির বুক, আর সেই পরিশ্রমকে সম্মান জানাতেই পশ্চিমবঙ্গ সরকার পাশে দাঁড়িয়েছে কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গড়ে উঠেছে এমন এক উদ্যোগ যা শুধু আর্থিক সহায়তা নয়, বরং কৃষকদের জীবনে এক সত্যিকারের ভরসা। এই প্রকল্পের যাত্রা শুরু হয় দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি। প্রথম দিকে বছরে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত সহায়তা দেওয়া হতো, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে চাষিদের প্রয়োজন বেড়েছে, বদলেছে বাস্তবতাও। সেই পরিবর্তনের কথা মাথায় রেখেই দু হাজার একুশ সালে সতেরোই জুন কৃষক বন্ধু নতুন নামে এই প্রকল্পের নতুন সংস্করণ চালু হয়। নতুন সংস্করণে কৃষকের বাস্তব চাহিদা ও জমির পরিমাণ অনুযায়ী প্রদান করা হয় সম্মানজনক আর্থিক সহায়তা।
এক একর বা তার বেশি জমি থাকলে বছরে দশ হাজার টাকা পর্যন্ত, এক একরের কম জমি থাকলে বছরে চার হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয়। এই টাকা দেওয়া হয় বছরে দুই কিস্তিতে। প্রথম কিস্তি এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, যা খরিফ মরশুম নামে পরিচিত। দ্বিতীয় কিস্তি অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে, রবি মরশুম। তবে এই প্রকল্পের সবচেয়ে মানবিক দিক হলো, যদি কোনো কৃষক যার বয়স আঠারো থেকে ষাট বছরের মধ্যে হঠাৎ অকাল মৃত্যুর শিকার হন, তাহলে তার পরিবারকে দেওয়া হয় এককালীন দুই লক্ষ টাকার আর্থিক সহায়তা। কবে আসবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা? এই একটাই প্রশ্ন এখন যেন রাজ্যের লক্ষ লক্ষ কৃষকের মনে ঘুরপাক খাচ্ছে। কারণ খরিফ মরশুম মানেই শুরু চাষের মরশুম। জমি তৈরি, বীজ ফেলা, সার ওষুধ কেনা, সব কিছুতেই দরকার পুঁজির যোগান। আর ঠিক তখনই আশার আলো হয়ে ওঠে রাজ্য সরকারের কৃষক বন্ধু নতুন প্রকল্প। নিয়ম অনুযায়ী এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে কৃষকরা পান এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা। কিন্তু দু হাজার পঁচিশ সাল যেন বারবার দুর্ভোগ নিয়েই হাজির হয়েছে কৃষকদের জীবনে। ডিবিসি বাঁধ থেকে হঠাৎ অতিরিক্ত জল ছাড়ার ফলে ডুবে গেছে হাজার হাজার একর চাষের জমি। ধান আর আনাজের চারাগাছ তলিয়ে গেছে মাটির নিচে। কেউ কেউ তো মাঠে নামার আগেই হারিয়ে ফেলেছেন মৌসুমের প্রথম ফসলের স্বপ্ন। সময়ের আগেই শুরু হওয়া ভারী বর্ষণে নষ্ট হয়ে গেছে বীজ ও চারা। অনেক কৃষক বাধ্য হয়েছেন আবার নতুন করে বীজ ফেলতে, ফলে খরচ বেড়েছে দ্বিগুণ। এর উপর সার, কীটনাশক আর ওষুধের দাম এমন বেড়েছে যে উন্নত মানের উপকরণ কেনা এখন অনেকেরই পক্ষেই সম্ভব নয়। এপ্রিল মে মাসে একাধিক জেলায় কালবৈশাখী দাপটে ফসল মারাত্মক ক্ষতি হয়েছে। নদিয়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা সহ বিভিন্ন জেলায় অনেক কৃষক আজ অনিশ্চয়তার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন। এরপরও শান্তি নেই। মাঠে চারা রোপণের পর থেকে প্রতিদিন কোনো না কোনো জায়গায় ঝড়, বজ্রপাত বা অতিবৃষ্টির খবর মিলছে। প্রকৃতি যেন এক মুহূর্ত শান্তি দেয়নি চাষিকে। তাহলে এবার প্রশ্ন, এই কঠিন সময়ে ভরসার সে টাকা কবে আসবে? গত কয়েক বছরের দিকে তাকালে দেখা যায়, দু হাজার একুশ সালে টাকা এসেছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে সাতাশে জুন, দু হাজার তেইশ সালে ভোটের আগে ছাব্বিশে এপ্রিল, আর দু হাজার চব্বিশ সালে এসেছিল বারোই জুন।
কিন্তু দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা হয়নি। তবে প্রশাসনিক সূত্র বলছে, জুন মাসের প্রথম সপ্তাহ থেকেই টাকা পাঠানোর অফিসিয়ালি কাজ শুরু হতে পারে। সব কিছু ঠিকঠাক চললে জুন মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই, অর্থাৎ তেরোই জুনের মধ্যে টাকা পৌঁছে যেতে পারে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। জেলার বিভিন্ন ব্লক অফিসের আধিকারিকরা জানিয়েছেন, কৃষকদের আর টাকার জন্য অপেক্ষা করতে হবে না, খুব শীঘ্রই কৃষকদের জন্য সুখবর আসতে চলেছে। আধিকারিকরা জানিয়েছেন, এখনও পর্যন্ত বহু কৃষকদের আধার লিঙ্ক করা বাকি রয়েছে। এই সমস্ত কৃষকদের আধার লিঙ্ক এর কাজ সম্পন্ন হয়ে গেলেই টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু করা হবে। তুমি একা নও, সরকার পাশে আছে। এই আশাটুকু যেন চাষির মন থেকে অন্ধকার সরিয়ে আনে। দু হাজার চব্বিশ সালের বাইশে নভেম্বর রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল। তবে অনেক কৃষক তখন নথিপত্র ঠিক না থাকার কারণে টাকা পাননি। যারা পরে কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করেছেন, তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। তবে নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি সহ অনেক জেলার অনেক কৃষক এখনও টাকা পাননি। সূত্র অনুযায়ী প্রথম কিস্তি টাকা দেওয়ার আগেই তাদের বকেয়া রবি মরশুমে টাকা দেওয়া হতে পারে। তবে এই টাকা সব কৃষকরা পাবে না। যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা আছে কিন্তু এখনও টাকা আসেনি, তাদেরকেই শুধুমাত্র টাকা ধাপে ধাপে দেওয়া হচ্ছে। কিন্তু যাদের স্ট্যাটাসে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে অথচ টাকা হাতে আসেনি, তাদের জন্য খারাপ খবর, কারণ সরকার সেই টাকা একবার পাঠিয়েছিল, কিন্তু ই কেওয়াইসি না থাকা বা অন্য কিছু সমস্যার কারণে সে টাকাটা পায়নি। তাই এই কৃষকদের নতুন করে বিগত রবি মরশুমে টাকা দেওয়া হবে না। বিভিন্ন সমীক্ষায় জানা গেছে, এখনও পর্যন্ত চার পার্সেন্ট কৃষকরা বিগত রবি মরশুমে টাকা পায়নি। কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বাড়ার সম্ভাবনা। দু হাজার পঁচিশ সালের রাজ্য বাজেটে কৃষক বন্ধু প্রকল্পে টাকার পরিমাণ বাড়ানো হয়নি। এই সিদ্ধান্তে অনেক কৃষকই কিছুটা হতাশ, কারণ বর্তমানে চাষের খরচ যেভাবে বাড়ছে তাতে অনেকেই আশা করেছিলেন এই প্রকল্পের আর্থিক সহায়তা কিছুটা হলেও বাড়বে। তবে বেশ কিছু সূত্র মারফত জানা গেছে, আগামী বিধানসভা নির্বাচনের আগে কৃষক বন্ধু প্রকল্প সহ আরও কিছু সরকারি প্রকল্পে টাকার পরিমাণ বাড়তে পারে। যদিও এই নিয়ে সরকারি তরফে এখনও পর্যন্ত কোনো ঘোষণা হয়নি, তবে বেশ কিছু সূত্র মারফত জানা গেছে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা এক হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে। এছাড়াও বাংলার মা বোনেদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়ানোর বিরাট সম্ভাবনা রয়েছে।
প্রকল্পের টাকা বাড়লে বাংলার কৃষকরা যে কতটা উপকৃত হবেন তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না, কারণ এই প্রকল্প বহু কৃষক পরিবারের জীবনে শুধু আর্থিক সহায়তা নয়, একরাশ ভরসা এবং সম্মানের জায়গা তৈরি করেছে। বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে বাংলার আলু চাষিদের ফসলের ক্ষতিপূরণ হিসাবে একশো আটান্ন কোটি টাকার ঘোষণা। আলু চাষিদের জন্য কুড়ি মে দু হাজার পঁচিশ মঙ্গলবার রাজ্য সরকার ঘোষণা করেছে, বাংলা শস্য বীমা প্রকল্পের অধীনে একশো আটান্ন কোটি টাকার আর্থিক সহায়তা দেওয়া হবে রাজ্যের আলু চাষিদের। এই টাকা সরাসরি এক লক্ষেরও বেশি আলু চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। বিশ্বস্ত সূত্র মারফত জানা গেছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, নদিয়া, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ সহ আরও কিছু জেলায় বহু কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে এই বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা কুড়ি মে তারিখ থেকে ক্রেডিট হওয়া শুরু হয়েছে। অর্থাৎ যে সমস্ত কৃষকরা আলু চাষের জন্য বীমা করেছিলেন এবং যে সকল কৃষকদের ফসলের ক্ষতি হয়েছে, শুধুমাত্র সেই সমস্ত কৃষকদেরকেই এই টাকা দেওয়া হচ্ছে। সূত্র মারফত জানা গেছে, আজকেও অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টেও টাকা ক্রেডিট হয়েছে। এখনও যে সমস্ত কৃষকরা টাকা পায়নি তাদের এই জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যে টাকা ক্রেডিট হয়ে যাবে বলে জানা গেছে সূত্র মারফত। অনেক কৃষক অভিযোগ জানিয়েছেন যে তাদের আলু চাষের ক্ষতি হওয়া সত্ত্বেও তাদের বাংলা শস্য বীমা প্রকল্পে টাকা এখনও আসেনি। এই বিষয়টা নিয়ে জেলার ব্লক অফিসের পক্ষ থেকে খতিয়ে দেখা হচ্ছে বলে জানা গেছে বিশ্বস্ত সূত্র মারফত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কুড়ি মে নিজের সোশ্যাল মিডিয়া পেজে এই খবর প্রকাশ করে সবাইকে জানিয়েছেন। তিনি জানান, এই সহায়তা সেই সব কৃষকদেরকে দেওয়া হচ্ছে যারা চলতি রবি মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে আলু চাষের ক্ষতির মুখে পড়েছেন। এখানে তিনি থেমে থাকেননি, তিনি আরও লেখেন, বাংলার কৃষকরা সম্পূর্ণ বিনামূল্যে ফসল বীমা পান, কোনো প্রিমিয়াম দিতে হয় না, কারণ সবটাই রাজ্য সরকার দেয়। দু হাজার উনিশ সালে এই প্রকল্প শুরু হয়েছে আর তখন থেকে এখনও পর্যন্ত সরকার তিন হাজার সাতশো কুড়ি কোটিরও বেশি টাকার সহায়তা দিয়েছে বাংলার কৃষকদেরকে। জমির পরিমাণ বৃদ্ধি ও তথ্য পরিবর্তন। যদি কোনো কৃষক নতুন জমি কেনেন এবং কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে জমির পরিমাণ বৃদ্ধি করতে চান, তাহলে দ্রুত কৃষি অফিস বা ব্লক অফিসে গিয়ে নতুন জমির সমস্ত নথিপত্র জমা দিতে হবে। সেখানে নির্দিষ্ট ফর্ম সংগ্রহ করে পূরণ করতে হবে এবং জমা দিতে হবে। কয়েকদিনের মধ্যেই স্ট্যাটাসে জমির পরিমাণ আপডেট হয়ে যাবে। এখন জমি বৃদ্ধির ফর্ম জমা করলে আগামী প্রথম কিস্তির টাকার সাথেই অতিরিক্ত জমির টাকাও প্রদান করা হবে।
একই সঙ্গে কৃষকরা মোবাইল নাম্বার এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তনের সুযোগও পাবেন। উদাহরণস্বরূপ, যদি কোনো কৃষক আগে এক একরের কম জমির জন্য বছরে দুটি কিস্তিতে মোট চার হাজার টাকা পেতেন এবং এখন জমির পরিমাণ বৃদ্ধি করে এক একরের বেশি করেন, তাহলে তিনি প্রতি কিস্তিতে পাঁচ হাজার টাকা করে পাবেন। এতে করে তিনি বছরে মোট দশ হাজার টাকা করে পাবেন। হাতে বেশি সময় নেই, তাই এই কাজটি করতে হলে তাড়াতাড়ি করে নিন। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট। কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে হলে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক বা কেওয়াইসি আপডেট থাকা জরুরি। প্রতি কিস্তিতে দেখা যায় অনেক কৃষক কেওয়াইসি আপডেট না থাকার কারণে টাকা পান না। তাই প্রত্যেক কৃষককে উচিত ব্যাংকে গিয়ে নিশ্চিত করা যে তাদের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট রয়েছে কি না। যদি না থাকে তাহলে দ্রুত তা সম্পূর্ণ করতে হবে, যাতে আগামী কিস্তি টাকা পেতে কোনো সমস্যা না হয়। প্রত্যেক কৃষকদের করতে হবে আধার লিঙ্ক। যেসব কৃষকদের কৃষক বন্ধু পোর্টালের সঙ্গে এখনও আধার লিঙ্ক করা হয়নি, তাদের নামের তালিকা ইতিমধ্যেই গ্রাম পঞ্চায়েত অফিসে পাঠানো হয়েছে। এই তালিকায় নাম থাকলে অবিলম্বে আধার লিঙ্কের কাজ সম্পূর্ণ করতে হবে, কারণ আধার লিঙ্ক না থাকলে আগামী কিস্তি টাকা ব্যাংকে আসবে না। আধার লিঙ্কের সময়সীমা নিয়ে সরকারি কোনো নির্দিষ্ট আপডেট না থাকলেও বিশ্বস্ত সূত্র মারফত জানা গেছে, জুন মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত এই প্রক্রিয়া চলতে পারে। বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে, অনেক কৃষকের আধার কার্ড, ভোটার কার্ড ও জমির কাগজে নাম বা ঠিকানা মেলেনি, আধার লিঙ্ক করতে সমস্যা হচ্ছে। যাদের এমন সমস্যা রয়েছে তাদের দ্রুত সংশোধন করে আধার সংযুক্তিকরণ সম্পূর্ণ করতে হবে। তালিকাভুক্ত কৃষকদের সঙ্গে নিচের নথিগুলি নিতে হবে, সব কাগজে নিজের সই সহ। এক নাম্বার আধার কার্ডের জেরক্স লাগবে, দুই নাম্বার ভোটার কার্ডের জেরক্স লাগবে, তিন নাম্বার সিঙ্গেল অ্যাকাউন্ট ব্যাংক পাসবইয়ের প্রথম পাতার জেরক্স লাগবে, চার নাম্বার জমির হাল রেকর্ড পর্চা বা খতিয়ান, পাঁচ নাম্বার আধারের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বার। তাই আর দেরি না করে নিকটবর্তী পঞ্চায়েত অফিসে গিয়ে নিজের নামের তালিকা দেখে নিন। প্রয়োজনীয় কাগজপত্র সহ আধার লিঙ্কের কাজটি দ্রুত সম্পূর্ণ করুন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে দেওয়া হয়ে থাকে। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।